Taandob movie মুক্তির আগে থেকেই তাণ্ডব মুভির হাইপ ছিল তুঙ্গে। শুধু তাণ্ডব নয়, ইনসাফ মুভিরও হাইপ ছিল বেশ ভালোই। তো আজকের ভিডিওতে তাণ্ডব এবং ইনসাফ মুভি নিয়ে কথা বলবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমেই আসা যাক তাণ্ডব মুভির কাছে। তাণ্ডব মুভি তো বাংলাদেশের সবচেয়ে বিগ বাজেট এবং সবচেয়ে হাইপ ক্রিয়েট করা মুভি ছিল। সেই সাথে এই মুভিটা মুক্তির প্রথম দিন থেকেই ভালোই সাড়া ফেলেছে ভক্তদের মাঝে। যারা যারা মুভিটা দেখেছে বেশিরভাগ দর্শকরাই পজিটিভ রিভিউ দিয়েছে। আবার অনেকেই বলছে গল্পটা ঠিক জমাতে পারেনি রায়হান রাফি। শাকিব ভক্তদের দাবি এই মুভিটা দর্শকরা দেখছেন ঠিকই, বাট গল্পটা ভালো ছিল না। শুধুমাত্র শাকিব খানের জন্য মুভিটা ভালো ব্যবসা করতে পারছে, তা না হলে এই গল্পের মুভি কেউ সিনেমা হলে দেখতে আসতো না। এই মুভির কিছু ইন্টারেস্টিং পার্ট রয়েছে, সেগুলো হলো সিয়াম এবং আফরান নিশোর ক্যামিও। তাণ্ডব মুভিতে এই দুইটা ক্যামিওর স্ক্রিন টাইম খুব কম ছিল, বাট তাদের পারফরমেন্স পুরাই আগুন লাগিয়ে দিয়েছে সিনেমা হলে। কিন্তু তাদের দুইটা ক্যামিওর সাথে মুভির গল্পের কোনোই মিল নেই, বাট তাদের অভিনয় দারুণ ছিল। তাণ্ডব মুভি দিয়ে ইউনিভার্স শুরু করার কথা বলেছিল রায়হান রাফি, কিন্তু এখন মনে হচ্ছে ইউনিভার্স নয়, সব নায়কদের মিলিয়ে খিচুড়ি পাকাবেন রায়হান রাফি। তাণ্ডব মুভিতে শাকিব খানের লুক, এক্সপ্রেশন এবং অভিনয় সবকিছুই দারুণ ছিল, বাট রায়হান রাফির গল্পের কারণে মুভিটা হয়তো বেশি একটা সুবিধা করতে পারবে না। তো যাই হোক, এখন আসা যাক ইনসাফ মুভির কাছে। সত্যি কথা বলতে তাণ্ডবের চেয়ে ইনসাফ মুভির স্ক্রিন প্রেজেন্ট অনেক ভালো ছিল, সেই সাথে মুভিটার গল্পটাও ছিল জোস। শরীফুল রাজ, তাসনিয়া ফারিন এবং মোশাররফ করিম, তাদের সবার পারফরমেন্স ছিল দর্শকদের মুগ্ধ করে দেওয়ার মতো। হয়তোবা সাকিবের জন্য তাণ্ডব মুভির সাথে পেরে উঠতে পারছে না ইনসাফ, বাট অনেস্টলি বলতে গেলে ইনসাফ মুভিটা দর্শকদের মনে জায়গা করে নেবে, অনেকটা গত ঈদের জঙ্গলি মুভির মতো। কম বাজেটের মুভি হিসাবে মুভির অ্যাকশন, স্ক্রিন কাস্ট এবং গল্প অসাধারণ ছিল। ইনসাফ মুভিতেও একটা গুরুত্বপূর্ণ চরিত্রে ক্যামিও দিয়েছে চঞ্চল চৌধুরী, যেটা দেখে সবাই রীতিমতো অবাক হয়ে গেছে। সেই সাথে এই মুভিটার ভালোই রেসপন্স দিচ্ছে দর্শকরা। আসলেও মুভিটা দারুণ হয়েছে। এই মুভির মধ্য দিয়ে পরিচালক সঞ্জয় সমাদ্দার দেখিয়েছেন যে শুধু স্টার কাস্ট ভালো হলেই হয় না, মুভি হিট করানোর জন্য গল্পটাও ভালো হতে হয়। তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে যতটুকু জানা গেছে এই পর্যন্ত তাণ্ডবের থেকে ইনসাফের পজিটিভ রিভিউ বেশি। আর অনেকেই বলছে তাণ্ডব মুভিতে যদি শাকিব খান না থাকতো তাহলে হয়তো এই ঈদের সবচেয়ে বেস্ট মুভি হতো ইনসাফ। তো আপনার কাছে কোন মুভিটা ভালো লেগেছে, তাণ্ডব নাকি ইনসাফ? অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।